সে তখন মন্ত্রী, আমার অত্যন্ত আদরের মানুষ, এত পরিশ্রমী মানুষ। এই স্বৈরাচারের সময় সে নিউ ইয়র্কে নিজে ক্যাব ড্রাইভিং করত, নিজে কাজ করত, যেটা করতেন সব নবীরা, ঠিক না ঠিক? আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যারা কাজ করে খায় এরা আল্লাহর ওলি হয়ে যায়, আর যারা বসে বসে খায় এরা আল্লাহর দুশমন হয়ে যায়। আমরা উল্টিয়ে ফেলেছি, যেগুলো বসে খায় এগুলো কই ওলি, এগুলি ওলি না উলি, এগুলো কি উলি উলি। সব নবীরা পরিশ্রম করতেন। প্রথম নবী ছিলেন চাষি। কি ছিলেন? চাষি ছিলেন। নূহ আলাইহিস সালাম ছিলেন কার্পেন্টার, তিনি ছিলেন কাঠ মিস্ত্রি। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন রাজমিস্ত্রি, ছেলে ছিল যুগালি। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সব কাজেরই অভিজ্ঞতা আছে। আল্লাহু আকবার। আমরা এখন বলবো 3 নম্বর রাসূল কোন সূরাটা পড়তেন? প্রথম সূরাটি কোরআনের অর্ধেক, দ্বিতীয় সূরাটি কোরআনের এক তৃতীয় অংশ, তৃতীয় সূরাটি হলো 5 পারার সমান। কোন সূরাটি পড়তেন? হ্যাঁ, একটা সূরা পড়ে বললেন, তোমরা যদি এই সূরাটা পড়ো তোমরা 1000 আয়াতের সওয়াব আমলনামায় পেয়ে যাবে। আবার বললেন, একটা আয়াত যদি কেউ পড়ে 1000 আয়াতের চেয়ে বেশি সওয়াব তার আমলনামায় উঠে যাবে। আমাদের সময় কম, কাজ করতে হবে অনেক বেশি। কাগজ কা কশ্তি বারিশ কা পানি, ছোটি সি রাত লম্বি কাহানি, ये है মেরে জিন্দগি ये জিন্দগানি। খুব অল্প সময় জীবনে বিশাল কোরআন নিয়ে বসেছি, কাগজের নৌকা দিয়ে পাড়ি দিতে যাচ্ছি সমুদ্র, ঠিক না ঠিক? আমাদের কোরআন এত বিশাল, আমরা কিয়ামত পর্যন্ত একটা আয়াতের তাফসীর করে শেষ করতে পারবো না। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিনটি সূরা 1600 রুবুল কোরআন, চারটি সূরা রুবুল কোরআন, সূরা কাউসার, সূরা নসর, সূরা আসর, সূরা কাফিরুন, সূরা জিলজাল। আবার সূরা জিলজালকে রাসূল কোরআনের অর্ধেক বলেছেন। সূরা তাকাসুর যে একবার পড়বে 1000 আয়াতের সওয়াব তার আমলনামায় উঠে যাবে। আবার সূরা হাদীদের 2 নম্বর আয়াত, ওয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। এই আয়াতটা যে পড়বে একবার 1000 আয়াতের সওয়াব তাকে দান করবেন কে? এগুলো আপনারা শর্টলি জেনে নেবেন। আর সবচেয়ে বড় জিকির কি বলেন? হ্যাঁ, এত আমখান যে যায় কই? লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ লা ইলাহা ইল্লাল্লাহ সূরা মুহাম্মাদের প্রথম আয়াতের কিছু অংশ, কিছু অংশ। ফা'লাম আন্নাহু লা ইলাহা। আর সূরা ইখলাস একবার পড়লে 10 পারা সওয়াব, সূরা ফাতিহা একবার পড়লে 15 পারার সওয়াব। কিন্তু বুঝে পড়তে হবে, না বুঝে পড়লেও কোরআনের সওয়াব আছে না নাই? কারণ কিছু অক্ষর আছে আল্লাহ ছাড়া কেউ বুঝে না। আলিফ লাম মিম, কাফ হা ইয়া আইন সাদ, ইয়াসিন সাদ লাম মিম, এগুলো অর্থ জানেন কে? লা ইয়ালামু তা'বিলাহু ইল্লাল্লাহ, এটার অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে। আজকে যেটা আমি চিন্তা করছি 16তম সূরা কোনটা বলেন? সূরা নামাল, সূরা নাহাল। নাহাল মানে কি? নাহাল মানে কি? মৌমাছি। মৌমাছি কোথা যাও, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে গনে যাই মধু, দাঁড়াবার সময় তো নাই। একটা মৌমাছি 42,000 বার ফুলে ঘুরে মধু আহরণ করে। মৌমাছির চেয়ে বিস্ময়কর একটা ছোট্ট ইনসেক্ট সারা পৃথিবীতে আরেকটাও নেই। মৌমাছি যখন কোন ফুল থেকে মধু নেয়, কোন নাবালক ফুলে সে বসে না, পরিপক্ক ফুল থেকে সে মধু নেয়। আবার যে মৌমাছি এক ফুলে বসে, অন্য কোন মৌমাছি সেই ফুলে বসে না। মৌমাছি যেখানে বেশি থাকে সেখানে ফলন বেড়ে যায়। এই পৃথিবীতে সবচেয়ে বেশি মৌমাছির জায়গা হলো আমেরিকা, নর্থ আমেরিকা। এই নর্থ আমেরিকাতে ফলন সবচেয়ে বেশি। মৌমাছির সাথে কিছু মানুষের মিল, যারা কোরআনে হাফেজ তাদের মিল হলো কার সাথে? মৌমাছির সাথে। মৌমাছি গুনগুন করে মধু আহরণ করে, আর ছোট্ট ছোট্ট শিশুরা একই আয়াত বারবার পড়ে মাথায় ঢুকায়। যেখানে হাফেজ বেশি সেখানে ফলন বেশি দিয়ে দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই সূরাতে 125 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ।